গুড মর্নিং বন্ধুরা। তো প্রতিদিনের মতো নিয়ে এলাম আজকেও ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেল নিত্যদিনের মতো আজকেও নিত্যদিনের কাজকর্ম। তো শুরু হয়ে গেল সকালের কাজকর্মগুলো। তো সকালের কাজকর্মগুলো করে করে নিচ্ছি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আজকে রান্না করবো হচ্ছে নতুন আলু দিয়ে ডিমের ঝোল। তো দেখো আলু আর ধনেপাতা এগুলো সব কিছু এখন সবজিগুলো ধুয়ে নিব। আমি চলে আসলাম আমাদের পুকুরে, পুকুর ঘাটে। তো পুকুর ঘাটে চলে আসি এই কারণে যে পুকুর ঘাটে আসলে আসলে কাজটা খুব তাড়াতাড়ি হয়। আমি কল চেপে কাজ করলে একটু ঝামেলা লাগে সকালবেলা। তো পাশে পুকুর আছে, তাই চলে আসলাম পুকুরেই ধুয়ে নিতে এগুলো। ভালো করে দেখো নতুন আলুগুলো ধুয়ে নিলাম। আর আমার বর কাল রাতে এসে বলেছে যে নতুন আলু দিয়ে ডিমের ঝোল সকালে খাবে। তো ভাবলাম তাহলে তাই করে নিই। আর সে যখন বলেই দিয়েছে, আসলে হয় কি যদি বলে দেয় যে আজকে এটা রান্না করবা তাহলে আমাদের জন্য সুবিধা হয়, না হলে ভাবি কি রান্না করব কি করব, একটা টেনশন হয়। আর বলে গেলে হয় কি যে হ্যাঁ এটা বলেছে তাহলে ওটাই রান্না করে ফেলি। তো দেখো সব কিছু ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এপাশে আরও সবজি আছে আজ, ঢেঁড়স, তারপরে মূলা আছে। তেমন কিছু রান্না করব না আজকে। তো আজকে সকালবেলা এই সকালের নাস্তায় আজকে দুটো ডিম আর আলুর ঝোল এগুলোই রান্না করব, মানে আলু দিয়ে ডিমের ঝোল। তো দেখো রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি যে যে যেখান থেকে আমাদের আমার এই ভিডিও দেখছো বা অন্য কারো ভিডিও দেখছো, ভালো না লাগলেও অবশ্যই দেখবে, কারণ তোমাদের দেখা তোমরা দেখলে আমাদেরও যেরকম ভালো হবে তোমাদেরও ভালো হবে, তোমরাও তোমাদেরও এঙ্গেজ বাড়বে আর আমরা আমাদের ভিউজ বাড়বে। যাই হোক, এভাবে সবাই সবার পাশে থাকবে সব সময় আশা করি। আর দেখো কথা বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে ডিমের ঝোলটা, ধনে পাতা দিয়ে দিচ্ছি দেখো।
আর আমি এখানে ধনে পাতা দিয়ে এখন রান্নাটা নামিয়ে ফেলবো। তো সকালবেলা আসলে নতুন আলুর ডিম দিয়ে ঝোলটা খুবই টেস্ট হয় সকালে গরম ভাতে খেতে। হ্যাঁ তো তাই আছে দেখো এটাই করে নিলাম। আর দেখো কেমন লাগছে দেখতে, অনেক সুন্দর লাগছে দেখতে আর খেতেও বেশ ভালো হবে। তো আমার মেয়ে চলে আসছে আমার কাছে, আর আমি আর ও এখন চা খেয়ে নেব। দেখো আজ করেছিলাম দুধ চা আর আর রুটি, কাল রুটি করে রেখেছিলাম সেটাই ভেজে নিয়েছি। তো দেখো এখন চাটা খেয়ে নিচ্ছি কাজের ফাঁকে। রান্না তো হয়ে গেল, এখন চাটা খাবো। চা খেয়ে আবার আমার বর বাজারে চলে যাবে, ওকে খাবার রেডি করে দিব। তো তারপর সকালের কাজ এখানেই আমার শেষ হয়, সকালে নাস্তা করা পর্যন্ত। তারপর সকালে নাস্তা করার পরে রেডি করার পরে আবার শুরু হয়ে যায় দুপুরের কাজকর্ম। এটা সবারই হয়, সব মেয়েদের বেলাই হয়। সকালের খাবার রেডি করতে করতে আবার দুপুরের রান্নার সময় হয়ে আসে, সেগুলো রেডি করতে হয়। তো দেখো আমি বাজারে ভাত দিয়ে দিচ্ছি, সে বাসায় বসে সকালে ভাত খায় না, সকালে শুধু চা খেয়ে যায়। আর বাজারে ভাত দিয়ে দিই, বাজারে বসে ভাতটা খেয়ে নেয় সকাল। বন্ধুরা এটুকুই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, বাই বাই।